অল্পে পরিতুষ্ট প্রসঙ্গে। অল্পে পরিতুষ্ট ভবে রহ ওরে ভাই, যদিও দারিদ্র সমতিক্ত কিছু নাই। শেষ রাতে জেগে সদা করো ইস্তিগফার, এই তো ফুরসত ভাই কাজের তোমার। আপন সাথীর ভাই কভু করো না গীবত, শয়তান ছাড়া কাউকে করো না লানত। প্রত্যহ নতুন করে আসে যবে দিন, গুনাহ হতে তওবা তবে করো হে মুমিন। যার মাঝে আল্লাহভীতি নাহি বিদ্যমান, সকলের ভয়ে সে তো রহে কম্পমান। যথাসাধ্য দুঃখীদের দুঃখ করো দূর, তোমার হাজত পূর্ণ করিবে শাক্কুর। আল্লাহর সম্পদ তব হাতে আরিয়ত, ধার মৃত্যু পরে রেখে গেলে করিবে হায়বত। আরিয়ত ফিরিয়ে দাও মালিকের হাতে, দেখেছ কি এই ধন নিতে কার সাথে। ভবের হাসিল কি হে আমানতদার, নগজ কাফন আর ত্রিগজ মাজার। যা দিয়েছ আল্লাহর রাহে তাই তো তোমার, যা আছে জানের বালা দুঃখের ব্যাপার। অল্পতেই তুষ্ট ভবে রহে যেই জন, তাহার হাজত করে আল্লাহ পূরণ। অসার সংসার যেন সেতু পারাপার, তরা পার হয়ে ধরো পথ আপনার। মনসুখে সেতু শিরে বাঁধে বসত ঘর, কে বলে সজ্ঞান তারে পাগল সে নর। আল্লাহর সমীপে ধন চাওয়া অনুচিত, মুমিনের লাগি উহা হবে বিপরীত। নির্ধনতা মুমিনের শান্তি আনে ভাই, এতেই তাহার আছে দিলের সাফাই। সম্পদ সন্তান এরা শত্রুর সাদৃশ্য, যদিও দেখিতে চোখে মনোরম দৃশ্য। ইন্নামা আম ওয়াল রাখিবে স্মরণ, ধনজন হবে তব কষ্টের কারণ। সুফিদের এ জগতে থাকা লাভ নয়, তাদের নাহি মোটে না থাকার ভয়। সত্য দ্বারা পুতপবিত্র অন্তর যাহার, শীর্ণ বস্ত্র অল্প খাদ্য যথেষ্ট তাহার। বেশি পেতে সদা যেই ব্যথিত ব্যস্ত রয়, ভাগ্যবানদের মাঝে সে তো গণ্য নয়। আল্লাহর রাহায় প্রাণ দিলে বিসর্জন, হিম্মতের ঘোড়া করো ঊর্ধ্বে উড্ডয়ন। আল্লাহর রাহায় ধন না দিলে সকল, কিরূপে আসিবে হাতে উহার ফসল।